সদ্গ্রন্থ পাঠে ধারাবাহিকভাবে স্বামী বিবেকানন্দের বাণী ও রচনার প্রথম খণ্ডের যা উদ্বোধন থেকে প্রকাশিত হয়েছে, কর্মরহস্যের আজ চতুর্থ দিন। ইহা করিবার উপায় কি? আমরা দেখিতে পাই, যে কার্যে আমরা আসক্ত হই তাহারই সংস্কার থাকিয়া যায়। সারা দিনে শত শত ব্যক্তিকে দেখিয়াছি, তাহাদের মধ্যে আমি একজন এমন একজনকে দেখিয়াছি যাহাকে আমি ভালোবাসি। রাত্রে যখন শয়ন করিতে গেলাম, তখন আমার দৃষ্ট মুখগুলির বিষয় চিন্তা করিবার চেষ্টা করিতে পারি, কিন্তু এক মিনিটের জন্য যে মুখখানি দেখিয়াছিলাম যাহাকে আমি ভালোবাসি, সেই মুখখানি আমার মনে ভাসিয়া উঠিল, আর সব মুখগুলি কোথায় অন্তর্হিত হইল। ওই ব্যক্তির প্রতি আমার বিশেষ আসক্তিবশত অন্যান্য মুখগুলি অপেক্ষা ওই মুখখানি আমার মনে গভীর চিহ্ন রাখিয়া গিয়াছে। শারীরিক দিক দিয়া মুখগুলির দেখার কাজ একরূপই। যে মুখগুলি আমি দেখিয়াছি সবগুলির ছবি আমার অক্ষিজালের রেটিনার উপর পড়িয়াছিল। মস্তিষ্ক ওই ছবি গ্রহণ করিয়াছিল, কিন্তু মনের উপর উহাদের প্রভাব একরূপ হয় নাই। বেশিরভাগ মুখ হয়তো সম্পূর্ণ নূতন ছিল। এমন সব নূতন মুখ হয়তো দেখিয়াছি যেগুলি সম্বন্ধে আমি পূর্বে কখনো চিন্তাই করি নাই, কিন্তু যে মুখখানির একমাত্র চকিত দর্শন পাইয়াছি তাহার সহিত চিত্তের বিশেষ যোগাযোগ ছিল। হয়তো কত বৎসর ধরিয়া মনে মনে তাহার ছবি আঁকিতেছিলাম, তাহার সম্বন্ধে শত শত বিষয় জানিতাম। এখন এই নূতন করিয়া দেখায় মনের শত শত স্মৃতি জাগিয়া উঠিল। অন্য বিভিন্ন মুখগুলি দেখার সমবেত ফলে মনে যে সংস্কার পড়িয়াছে, ওই একখানি মুখ মানসপটে তদপেক্ষা শতগুণ অধিক সংস্কার ফেলিয়া মনের উপর দারুণ প্রভাব বিস্তার করিবে। অতএব অনাসক্ত হও, সব ব্যাপার চলিতে থাকুক, মস্তিষ্ক কেন্দ্রগুলি কর্ম করুক, নিরন্তর কর্ম করো, কিন্তু একটি তরঙ্গ যেন মনকে পরাভূত না করিতে পারে। তুমি যেন সংসারে বিদেশি পথিক, যেন দুদিনের জন্য আসিয়াছ, এইভাবে কর্ম করিয়া যাও, নিরন্তর কর্ম করো, কিন্তু নিজেকে বন্ধনে ফেলিও না। বন্ধন বড় ভয়ানক। এই জগৎ আমাদের বাসভূমি নয়, নানা অবস্থার ভিতর দিয়া আমরা চলিয়াছি। এই সংসার, এ পৃথিবী সেগুলিরই একটি। সাংখ্যের সেই মহাবাক্য স্মরণ রাখিও, সমুদয় প্রকৃতি আত্মার জন্য, আত্মা প্রকৃতির জন্য নয়।
পাদটীকায় তুলনীয় সংহতানাং পরার্থ ত্যাত। আত্মার শিক্ষার জন্যই প্রকৃতির প্রয়োজন, ইহার অন্য কোনো অর্থ নাই। আত্মা যাহাতে জ্ঞান লাভ করিতে পারে এবং জ্ঞানের দ্বারাই আত্মা নিজেকে মুক্ত করিতে পারে, ইহাই প্রয়োজন। যদি সর্বদাই এই কথা স্মরণ রাখি, তবে কখনোই প্রকৃতিতে আসক্ত হইব না। আমরা বুঝিব যে প্রকৃতি আমাদের একটি পাঠ্যপুস্তক মাত্র। উহা হইতে জ্ঞান লাভ করিবার পর আমাদের নিকট ওই গ্রন্থের আর কোনো মূল্য থাকে না। তাহা না করিয়া প্রকৃতির সহিত আমরা নিজেদের মিশাইয়া ফেলিতেছি, ভাবিতেছি আত্মাই প্রকৃতির জন্য। চলিত কথায় আছে, আমরাও মনে করি মানুষ খাবার জন্যই বাঁচে, বাঁচার জন্য যে খায় তা নয়। আমরা ক্রমাগতই ভুল করিতেছি, প্রকৃতিকেই আমি ভাবিয়া উহাতে আসক্ত হইতেছি। এই আসক্তি হইতে আত্মার উপর গভীর সংস্কার পড়ে। এই সংস্কারই আমাদিগকে বদ্ধ করে এবং স্বাধীনভাবে কর্ম করিতে না দিয়া ক্রীতদাসের মতো কর্ম করায়।